বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি অনেকটাই আগে উঠে এই দেখো মাথায় লেবু তেল দিয়ে দিয়েছি। কারণটা কেন যেন মাথার মধ্যে এত খুশকি হয়ে গেছে আর মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, কারণ এক সপ্তাহ ধরে আমি মাথায় কোনো তেল তেল দেওয়া হচ্ছে না। তো উঠে ঘরে কাজকর্ম সব কিছুই করে নিয়েছি, এখন শুধু ঘরটা মুছে নেব। বিভান গেছে পাশের বাড়ি, মানে দাদা নিয়ে গেছে একটু বেড়ানো, ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ানোর জন্য। তো ও ওখান থেকে ওর হলো পিপির বাড়ি, মানে দিদির বাড়ি চলে গেছে। তো ওখান থেকে নিয়ে আসবে, বুনুকে বললাম নিয়ে আসতে, তারপর ওকে খাওয়াবো। তার আগে ঘরটা একটু মুছে পুছে নিই, বাড়িতে সারাদিন কী কী করবো না করবো অবশ্যই দেখাবো। আজকে আবার যাবো আম পাড়তে, কারণ রোদটা আজকে ভালোই দিয়েছে, কারণ রোদের মধ্যে আজকে আমগুলো কেটে শুকোতে দিতে লাগবে, আচার বানাবো। আর অবশ্যই আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে সবসময় আমি মানুষের ইউটিউব থেকে মানুষের দেখেই আচারের রেসিপি নিয়ে আচার বানাই, আর আমার নিজের অভিজ্ঞতায় আমি কোনো আচার বানাতে পারি না। আর এদিকে দেখো ছোট্ট ভাই, হাই করে দাও ভাই, একটা সুন্দর দেখে স্মাইল দিয়ে দাও।
পয়সা ঢুকছে।
না ও এখনো পয়সা ঢুকে নেই, সরি টাকা ঢুকে নেই, কারণ আর্লি মনিটাইজেশন হয়ে আছে আমার। খুব একটা কি বলবো, তো যাই হোক যখন ঢুকবে তখন তো তোমাদের এই সুখবরটা দেবোই, তাই না? আর ভাইয়ের কথা কি বলবো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর ঘরে সমস্ত কাজ বাজ তো কমপ্লিটই হয়ে গেছে, অনেক কাজ আজকে পড়ে আছে। দুপুরবেলা আমার রান্না ছিল, কিন্তু আজকে আমি রান্না করবো না, ছোটো বোনও রান্না করবে, কারণ একটা জামাইবাবু নেমন্তন্ন আছে, সেই জামাইবাবুকে আমি রান্না করে খাইয়েছি, মেজো বোনও খাইয়েছে, শুধু আছে ছোটো বোনু বাকি, এখন ছোটো বোনও বানাবে, মানে বানিয়ে খাওয়াবে। তো মানে খাওয়ানোর উপর মানে কি উপলক্ষে খাওয়াচ্ছে সেটাই তো, কারণ মা আর বাবার অ্যানিভার্সারি গেল, তো এর জন্য জামাইবাবু গিফট দিয়েছে, কিন্তু জামাইবাবুকে খাওয়ানো হয়নি, সেদিন জামাইবাবু আসেনি এর জন্য। তো আজকে খাওয়াবো। তো আজকে কী কী আইটেম হবে না হবে অবশ্যই দেখাবো, কারণ আজকে তো ঢুকতেই হবে, যেহেতু আজকে বাড়িতে গেস্ট আসবে এর জন্য। যদিও জামাইবাবু সবসময় আসে আমাদের বাড়িতে, কিন্তু আজকে যেহেতু স্পেশালভাবে আসবে এর জন্য তাকে গেস্ট বলেই সম্বোধন করলাম। তো চলো বেশি দেরি করবো না, কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা ভাবলাম স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো, যেহেতু আমার আজকে রান্না নেই, বুনুর আছে, এর জন্য সব কাজকর্ম গুটিয়ে নিয়ে তারপরেই রান্নাঘরে ঢুক মানে স্নান করব। আর এখন খেতে এসেছি ভাত, সকালবেলা ভাত হয়ে গেছে, তারাও একটু দেখাই দিই। তো আজকে বুনু বানিয়েছিল এক চরবদা কারি, চরবদা বারবার বল বলার বলার জন্য।
তুলে দেখা চরবদাটাকে। এই যে ये मटन का चरबदा है।
তাহলে তো বুঝতে সুবিধা হবে। এই এই যে যা বলার বলেই দিল, আমি আর এক্সট্রা করে কি বলবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি এই যে গামলা নিয়ে, এখন যাব পুরনো বাড়িতে আম পাড়তে। আম পেড়ে এসে বুনুকে একটু কাজ এগিয়ে দেব, দেওয়ার পরে যা আছে কাজকর্ম সেগুলো করতে হবে। তো চলো বেশি দেরি করব না, আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে একটা গামলা হাতে করে পুরনো বাড়ি। এদিকে দেখো ভিভান আর তানিশ দান ছাদে আর কি দুজনে দুজন ভাই একসাথে মিলে মিশে খেলাধুলা করছে। এদিকে জামাইবাবু আর বাবা গল্প করছে। তারপরে আমি বুনুকে বললাম একটু ভালো করে ফোনটা ধরো, তো ওকে একটু ফোনটা ভালো করে ধরিয়ে দিলাম। আর ও এরকম বারবার করছে, এর জন্য আমার প্রচণ্ড পরিমাণে রাগ উঠছিল, হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো আমার মুখটা। আর এদিকে আমি ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে চলে যাচ্ছি মনের আনন্দে আম পাড়তে। হঠাৎ করে, হঠাৎ করে নয়, অনেক দিন থেকেই মা বলছিল যে আমের আচার বানাতে। তো যেহেতু প্রত্যেক বছর আমি আচ-, আমের আচার বানাই, তবে ভিভান যখন পেটে ছিল তখন বানিয়েছিলাম, মাঝখানে এক বছর আমের আচার বানানো হয়নি। তাই মা বলল আগে দু বছর আগের আমের আচারগুলো তো শেষের দিকে প্রায়, তো এবার নয় তুমি একটু আমের আচার বানিয়েই নাও। এর জন্য আমি চলে এসেছি আম পাড়তে। আর একদিন আগেই নিচে যে আমগুলো ছিল সেগুলো আমার যে ছোটো যা আছে ছোটো জায়ের ভাইরা পেড়ে নিয়ে চলে গেছে। এবার সব আম আছে ওপরে, কিছুতেই যেগুলো নিচে ছিল সেগুলোই আর কি ভালো করে পেড়ে নিলাম, বাকিগুলো আর লাগাল পাচ্ছিলাম না। তো একে একে সমস্ত আমগুলো যেগুলো নিচে ছিল সবগুলো পেড়ে নেব। তারপরে তোমরা আমার কীর্তিকলাপগুলো দেখতেই পারবে যে আমি কীভাবে আম পাড়াচ্ছি। আর আম পাড়তে পাড়তে অবস্থা খারাপ, কারণ আকাশের অবস্থা এত রৌদ্র যে বলে বোঝাতে পারবো না। উপরে তাকালেই আর কি চোখগুলোতে অন্ধকার নেমে আসে এরকম, আর চোখের থেকে জল বেরিয়ে যায়। এদিকে তো ছোটো কাঁটা দিয়ে আম পাড়া কমপ্লিট হয়ে গেছে, বাকি এটুকু আম দিয়ে মনে হলো যে কিচ্ছু হবে না, কারণ তারপরে পাশের বাড়ি যে দাদু আছে, দাদু বসেছিল, তাদের বাইরে ছিল বড় একটা লম্বা ধরনের কোটা। তারপরে ভাবলাম যে সেই কোটাটা নেওয়ার আগে আমি গিয়ে একটু দেখে আসি আমাদের পোয়ালের পুঞ্জির এদিকে। তো দেখো পোয়ালের পুঞ্জির এদিকে অনেক বড় একটা কোটা ছিল, আর এটা কিন্তু আমাদের ভাষায় কি বলে জানো, টার বলে, বাঁশের টার। তো এই বাঁশের টারটাকে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এখানে আর কি কাঁচিটা আছে, যেটা কাস্তে বলো তোমরা, সেই কাঁচি দাওটাকে আমি এখানে লাগিয়ে নেব। আর এরকম করেই আর কি আমগুলো পারবো, দেখি কতটুকু পারতে পারি। এত বড় লাঠি, মানে এত এত বড় বাঁশের টার যে কি বলবো, মানে দুজন তো আর কি সামলাতেই পারছিলাম না। অবশেষে আম পেড়ে এক গামলা আম নিয়ে যাচ্ছে হলো বাড়িতে। আর আমার এত হাসি পাচ্ছে, কারণ এইভাবে আমি কোনোদিনই ভিডিও বানাইনি। আর যেহেতু আজকে আমি আমার ক্যামেরাম্যান বুনুকে বানিয়েছি, তার জন্য বারবার ক্যামেরাটা এদিকে হেলে দুলে যাচ্ছিল। আর এদিকে দেখো আমগুলো সমস্ত বোটা ভাঙ্গা মানে ভেঙে আমি বালতিতে জলের মধ্যে ডুবিয়ে ভালো করে আর কি ধুয়ে নেব পরিষ্কার করে, যাতে আমের আটাটাও না থাকে আর নিচে যে মাটি ধুলা মাটি পড়েছিল সেই ধুলা মাটিগুলো না লেগে থাকে আমের মধ্যে। যেহেতু কালকে বৃষ্টি পড়েছে, হালকা একটু ভেজা ভেজা আছে, এই আমগুলো পড়াতে আমের মধ্যে আর কি ধুলো মাটি বেশি লেগে গেছে। এর জন্য প্রত্যেকটা আম আমি এখন ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে উঠিয়ে নেব। তারপরে চলবে হলো পিস পিস করে কাটার পালা। বুনু বলছিল দা দিয়ে ভালো করে একদম থেতে মানে বাড়ি দিয়ে কাটতে, কিন্তু আমি বললাম না, যেহেতু আমি প্রত্যেক বছরে পিস পিস করে ভালো করে সুন্দর করে আর কি কাটাকাটি করি, এর জন্য আর কি ভাবলাম যে না আমি বটি দিয়ে আর কি কাটতে পারবো। এবার দেখো বটি দিয়ে যখন কাটতে এসেছি, বিশ্বাস করো এত যে শক্ত আর আটি বসে যাওয়াতে কিছুতেই কাটছিল না। তবুও জোর জবরদস্তি আর কি কাটার চেষ্টা করেছি, সম্পূর্ণ তো কাটা হয়েই গেছে প্রায়। আর এদিকে দেখো বুনু বসে গেছে কাটারি নিয়ে, তবে কাটারি দিয়ে কিছুতেই কাটা যাচ্ছিল না, যতটা না বটিতে কাটা যাচ্ছিল কাটারি দিয়ে একদম কাটা যাচ্ছিল না। আর এদিকে দেখো আমি অর্ধেক অর্ধেক করে দিচ্ছি আর বুনু ভালো করে আর কি কেটে কেটে নেবে। বুনু কয়েকটা কাটার পরেই বুনু হার মেনে নিয়েছে, বলে কাটারি দিয়ে হবে না, হাত কেটে যাবে। আর বিশ্বাস করো এই আমের যে টকের মানে অ্যাসিডটা আছে, টক অ্যাসিডটা, সেটা বটিটাতে লাগার পরেই আর কি বটিটা এতটাই চোখা হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। আর কি বলবো, অসাবধানতার কারণে একটা বড় দুর্ঘটনা ঘটেই গেল। বিশ্বাস করো তখন যে আমি কি ভিডিও করব সেই অবস্থায় আমি নেই, কারণ সেই ঘটনা ঘটে যাওয়ার পরে আমার মাথা এত চক্কর দিচ্ছিল আর এত বমি পাচ্ছিল আমার, বলে বোঝাতে পারবো না। আমার কেন জানি না হাত কেটে যাওয়ার পরে যেটা বের হয় সেটা দেখলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরে আর হলো বমি পায়। আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, অনেকটা প্যানিক করা শুরু করে দিই আমি, মানে বেশি বলতে গেলে উত্তেজিত হয়ে পড়ি আমি। এর জন্যই আমি কোনোদিনও আর কি নার্সের লাইনে যাইনি বা নার্সের নার্স হওয়ার স্বপ্ন আমি কোনোদিনও দেখিনি। এটাই হলো ব্যাপার। মানে আমি ওই জিনিসটা আর কি বেশি দেখতে পারি না, মানে দেখতে পারলেও মনকে শক্ত করে হলো কন্ট্রোল করতে পারি ঠিকই, তবে ওই যে বমি আর মাথা ঘোরা শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার জোর দেখে যে আমি কীভাবে কাটছি আমটা, একদম কাটছে না, আটি বসে যাওয়াতে শক্ত হয়ে গেছিলো, এই মানে পাকা পাকা ভাব ধরে গেছিলো। তো এটাই। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে এখন আমি আম কাটছি। এই আমটা যখন কাটছিলাম তখন তো ঠিকই ছিল বন্ধুরা, মানে লাস্টের দিকে সব আম কেটে যাওয়ার পরেও যে এমনভাবে আর কি মানে হাতটা আমার কেটে যাবে, আর এত মানে কি বলবো শরীরে এতটাই হয়ে গেছে যে একদম ছিটকে পড়ে গেছিলো গোটা রান্নাঘর, সেটা দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। বাথরুমে গেছিলাম কলগেট লাগিয়ে, সেই বাথরুমে গিয়েও অনেকটা বেরিয়েছে। লাস্টে তো বুনু মেজো বুনু গিয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দিল। বিশ্বাস করো তোমরা দেখলে বুঝতে পারবে আমি হাতে কাপড় বেঁধেছি, কাপড়টা পর্যন্ত মানে ভিজে গেছে, এরকম অবস্থা।
লাস্ট পর্যন্ত ছোটো বোনও তার বাপের বাড়ির থেকে ফার্স্ট এড নিয়ে এসে আমার হাতে লাগিয়ে দিল। ভেবেছিলাম একটা টিটেনাস দেওয়ার জন্য যাব হলো দোকানে, তবে বুনু বলল যে না, কালকে সেন্টারে মানে হেলথে গিয়ে আর কি টিটেনাসটা দিয়ে আসতে। তো আমি বললাম ঠিকই আছে, তাহলে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। আর আমার একটু বিপিটা চেক আপ চেক করে আসবো, কারণ আমার মাথাটা একটু বেশি চক্কর দিচ্ছিলো এর জন্য। তো বাড়িতে সবাই অনেকটাই ভয় পেয়ে গেছিলো। আর আমার শরীরে কি বলবো, এত বেশি এত বেশি হয়ে গেছে ওই জিনিসটা যে তোমরা যদি থাকতে বা নিজের চোখে যদি দেখতে তাহলে বুঝতে পারতে যে আমি মানে কি অবস্থা বাড়িতে। সবার তো চিল্লাচিল্লি প্রায় উঠেই গেছে। তো দাঁড়াও, অনেক তো বকবক করলাম, তোমরা হয়তো ভাবছো মিথ্যে বলছি। তো এই দেখো মাথার ওপরটায় দেখো কেমন ভিজে গেছে, এ এই উপরটা দিয়ে আর কি কেটে গেছে অনেকটাই। যাই হোক, এটা আমি যখন খুলবো তখনই তোমাদের সাথে শেয়ার করবো, আর তখনই তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা কেটে গেছিলো। আমি যখন আঙুলটাকে চিপে রাখছিলাম না, আমার নিজেরই মনে হচ্ছিলো যে আমার ফাঁকা হয়ে যাচ্ছে, আর যেমন কোনো জিনিস চিপে রাখলে এদিক ওদিক হয়ে যায়, অসমান হয়ে যায়, সেরকম হচ্ছিলো। সত্যি আমি অনেক ভয় পেয়ে গেছি আর অনেক প্যানিক করা শুরু করে দিয়েছিলাম। আর তোমরা যদি নিজের চোখে না দেখো তাহলেই হয়তো বিশ্বাস করবে না, সত্যি বলতে সত্যি। আর আজকের মতো ভয় আমি কোনোদিনও পাইনি। হয়তো আমার মা থাকলে আমি মনে হয় কেঁদে কেঁদে মাকে জড়িয়ে কেঁদে কেঁদে মনে হয় ভাসিয়েই দিতাম। তো দেখতেই পাচ্ছ এই যে অনেকটা শান্ত হওয়ার পরে চলে এসেছি আমি আমগুলোতে লবণ দিতে পরিমাণ মতো। যেহেতু আমগুলো আমি কেটেছি, আমি আচারটা বানাবো, এর জন্য আমি ভালো মন্দটা ভালো বুঝবো, তাই না? তো লবণ দিয়ে দিয়েছি দু চামচের মতো। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আজকে আমি একটু ইউনিক টাইপের টাইপের মানে আমার মতে মানে আমার ইচ্ছে মতো আর কি আমি আচারটা বানাবো। এর জন্য মাকে বারবার জিজ্ঞেস করে নিচ্ছিলাম ঝাল কেমন খাবে আচারে। মা বললো আচারে একটু যদি টক ঝাল মিষ্টি না হয় তাহলে হয়তো ভালোই লাগে না। এর জন্য আমি অনেক মানে তিন পাঁচ হ্যাঁ পাঁচ কি ছয় চামচের মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আবার শুকনো লঙ্কাও পড়বে, ভাজা মশলা পড়বে, এর জন্য। এবার এটা দেওয়ার পরে আমি উঠে গেছিলাম। লাস্ট পর্যন্ত বুনো হলো ভালো করে আর কি মেখে মুখে শুকোতে দিয়েছিল। যেহেতু আমি এই কাটা হাত নিয়ে মাখতে পারবো না, আর কাটার মধ্যে যদি গুঁড়ো লঙ্কা বা লবণ লেগে যায় তাহলে তো আমার বারো ছয় আঠারো বেজেই যাবে, বুঝতেই পারছো তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আজকে তোমাদের একটা নতুন ভিডিও শেয়ার করতে চেয়েছি, তবে একটা অন্যরকম ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। হয়তো এটা কি বলবো, জেনে বুঝে না অজান্তে হয়ে গেছে। তো অনেক বকবক করেছি, তোমরা দেখো এখন আমার হাতটার অবস্থা, এই যে দেখতে পাচ্ছ। আর আমার ক্যামেরা কোয়ালিটি এত খারাপ যে আমি ভালো করে দেখাতে পারছি না। এদিকে দেখো, আর একটু নখটা না, নখটা একটু বড় হয়ে ছিল, সেই নখটার উপর দিয়ে চলে গেছে, নখটা কাটাটাও শুরু হয়ে গেছিলো। এই যে দেখতেই পাচ্ছ অনেকটা নখ, মানে আমি কিভাবে দেখাবো তোমাদের, ওই তো দেখতেই পাচ্ছ।
মানে কীভাবে দেখাবো বা কীভাবে শেয়ার করবো তোমাদের আমি বুঝতে পারছি না, কারণ আমার ফোন কোয়ালিটি প্রচণ্ড পরিমাণে খারাপ, যেটা আমার দেখানো মানে সম্ভব হচ্ছে না ভালো করে। আমার নিজেরও খুব রাগ হচ্ছে, হয়তো তোমরা ভাবছো যে আমি এমনি এমনি বলছি, তবে আমি এমনি এমনি কিছুতেই বলছি না। তো যাই হোক, যারা তোমরা আমার সুচিন্তক আছো তারা তো অবশ্যই তোমরা বুঝতেই পারবে বা তোমরা বিশ্বাস করবে আমাকে।
তো বন্ধুরা দেখো আম কাটতে গিয়ে কি অবস্থা, পুরো এখান থেকে পুরো
তো এটাই হলো। আর নখের উপরটাও কিন্তু অনেকটা কেটে গেছে দেখতে, দেখো বন্ধুরা।
এই যে পুরো কেটে গেছে এটা,
তো এই হলো ব্যাপার। তোমরা যে কেউ যদি কোনো রকম যদি বটি দিয়ে কাজ করো আর কি, তোমরা একটু সাবধানে কাজ করো।
এই দেখাই যাচ্ছে না ভালো করে।
আমার এই কি বলবো অসচেতনতার জন্য এই অবস্থা হয়ে গেছে আজকে, যেটা বলার মতো না, কোনোদিনও এরকম হয় না।
আচ্ছা নখটা কেটে দিলাম, প্রচণ্ড রক্ত বেরিয়ে প্রচণ্ড বেরিয়ে গেছে অনেকটা,
তবে আজকে যে কিভাবে কি থেকে কি হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না।
প্রায় একশোর মতো।
তো এই হচ্ছে অবস্থা। আর এই যে একবার দেখালাম তোমাদের, এই যে দেখতে পাচ্ছ। আর যতবার না একটু মানে কাটার একটু মেলে যাচ্ছে, ততবার হলো বারবার বেরিয়ে আসছে, বারবার বেরিয়ে আসছে, যেটা আমার সত্যি খুব খারাপ লাগছে। আর হাতটাও এত ব্যথা করছিল, টিন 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 করছিল, সেটাই হলো ব্যাপার।
তো আজকে দেখো আজকে দেখো পুরো রান্না বুনু করেছে, ছোট বুনু। আর এখানে খেতে বসেছি পাতাতে, হাইজেনিক মেনটেন করে, হাইজিন মেনটেন করে।
দেখ দুইটা
তো যাই হোক, দে হবে হবে আলু দে।
আলু আর এখন দিন।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
ওই সবাই আলু দেন নাই, কতলা আলু দুইটা থুয়ে দিছো।
বন্ধুরা চলে আসলাম রাতের খাবার বানাতে। সেটা হলো ভাত বসাবো, ভাত আর আলু ভাজা করবো। যেহেতু সকালবেলাকার হলো সরি দুপুরবেলাকার মাংস ডাল রয়ে গেছে, এর জন্য আলু ভাজা আর ভাতটা বানিয়ে নেব। আর অনেক কিছু করতে চেয়েছিলাম, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তবে কিছুই করতে পারিনি। এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ তোমরা তো বুঝতেই পেরেছো আমার ওই আম কাটতে গিয়ে আর কি হাতটাই কেটে গেছে। এই যে এই যে যদি না আরেকটু দাব দিতাম, মানে চাপ দিতাম, তাহলে মনে হয় আমার আঙুলটা এইখান থেকে এইখানে চলে যেত। কি যে হতো ভগবান জানে। তারপরেও যে এত এত বেরিয়েছে না, এত বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। আমি নামটা নিচ্ছি না, কারণ আমি যদি নামটা এখন নিই তাহলে কপিরাইট চলে আসতে পারে, তো এর জন্য আমি নামটা নিচ্ছি না। আর আমগুলো শুকোতে দিয়ে দিয়েছিল, আমি কাটাকাটি শেষ হয়ে গেছে, তারপরে শুকো মানে মশলা তো দেখলেই যে কি কি মশলা মাখিয়ে আমি শুকোতে দিয়েছিলাম। আমি দেইনি, আমি শুধু মশলাগুলো দিয়েছিলাম আর বুনো দিয়েছিল। তো দেখাই তোমাদের আগে আমগুলো, তারপরে যাই হলো রান্নাঘরে রান্না বসাতে। তো চলো দেখো, তো এই যে এখানে আছে আমগুলো দেখো। বাড়িতে একটু স্পাইসি খেতে চেয়েছিল, এর জন্য আমি আমগুলোকে এইভাবে একদম লঙ্কার গুঁড়া একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। আবার লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা মশলা পড়বে, তো এটা থাক এখানে।
আর এখন আমি বসাবো ভাত। আর এদিকে আমি তো আঙুলটা এই অবস্থা হওয়াতে আর কি আলু কাটতে পারিনি, মা কেটে রেখে দিয়েছে আলু। এখন ভাতটা বসিয়ে দিতে চলো তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে আলুগুলো ভাজা হচ্ছে। তো চলো আলুগুলো ভাজা হতে থাক, আর আলুতে কয়েকটা শুধু লঙ্কা দিয়ে নেই। আর এই যে রসুনগুলো কিন্তু আমাদের বাড়ির, প্রত্যেক বছরে রসুন করা হয় বাড়িতে, বাড়ির খেতে দেখিয়েছিলাম মনে হয় আগের ভিডিওগুলোতে। তো যাই হোক, এই লঙ্কাগুলো দিয়ে দিই, কারণ এগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো আলুর সাথে ভাজা হয়ে গেলে না এটা খাওয়াও যাবে আর নষ্টও হবে না। এই কয়টাই দিয়ে দিই।